আর এটা ঢালার সময় খুব সাবধানে ঢালতে হবে, আস্তে আস্তে। এটা হচ্ছে আপনার সিমেন্টের মতো উড়ে যায়, আর উড়ে গিয়ে চোখে চোখে এই বন্ধুরা, আজকে আমি acetamiprid, এ দেখছেন acetamiprid twenty percent S P, আর এটা হচ্ছে একটা ঔষধ, পোকার ঔষধ, বিশেষ করে সাদা মাছির পক্ষে খুব ভালো কাজ করে। আর এটা হচ্ছে আসল, এটার নাম হলো TAG RIDE, TAG RIDE নাম। আর এটা হচ্ছে টেকনিক্যাল যেটা, সেটা হচ্ছে acetamiprid twenty percent S P. আর এটা ট্রপিক্যাল কোম্পানি বাজারজাত করে। তো এটাকে আমি আজকে আনবক্সিং করে দেখাবো যে কী ধরনের ওষুধ আছে এবং কিভাবে একে সংরক্ষণ করে রাখতে হবে, তাহলে ভালো থাকবে। তো এটা হলো আপনার, আমার কাছে আমার কাছে দুটো আছে, দুটো এক কেজির প্যাকিং। তো আমি একটাকে কেটে দেখাবো, আর সেটা এটা দেখাবো যে আপনার এটা এটা এক কেজি প্যাকিং যদি কেউ কিনে থাকেন বাজার থেকে, তাহলে হয়তো খুচরো কেনা চাইতে অনেক কম দামে পেয়ে যাবেন। এবং এটাকে কীভাবে সংরক্ষণ করে রাখতে হবে, মানে দীর্ঘদিন ভালো রাখার জন্যে কী করতে হবে, সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। তো আসুন আমি এটাকে কেটে নিই আগে, তারপর কী করতে হবে সেটা আমি দেখাচ্ছি। তো এটা কাটতে, প্যাকেটটা কাটতে একটা কাঁচি বা হাঁসুয়া হলে হবে। তো আমি একটা হাঁসুয়া নিয়েছি এটা কাটার জন্য। আমি এটাকে প্রথমে কেটে নেব। হাঁসুয়াতে ধার নেই, তাই ভালো কাটছে না। হুম, প্যাকেটটা কাটা হয়ে গেল। তো এর ভিতর আরেকটা প্যাকেট আছে, এটা যেন বেশি সুরক্ষিত থাকে সেই জন্য কোম্পানি আরেকটা প্যাকেট দিয়েছে। আগে এই প্যাকেটটা থাকতো না। এর আগে আমি অনেকগুলো এক কেজির প্যাকিং কেটেছি, কিন্তু এই প্যাকেটটা আমি প্রথমে থাকতো না। তা বাদে কিছুদিন কিছুদিন থেকে দেখছি যে এই আরেকটা প্যাকেট সঙ্গে দিয়েছে। তো এটা খুবই ভালো জিনিস, ডবল প্যাকিং আছে। এটাকে আমি বের করে নেব। তাই এটা বের করলাম, এটা সাইডে রেখে দিলাম। এবার এটা এই যে, এবার এটার এক কোনাকে আমি কেটে নেব। এটা যখন কাটবেন, এটা যদি আপনারা কেটে থাকেন তাহলে পুরোটা কাটবেন না। এই প্যাকেটটা যেমন আমি পুরোটা কেটে নিয়েছি, পুরোটা কেটে নিয়েছি, এভাবে কিন্তু এটাকে পুরোটা কাটবে না, তাহলে আপনাদেরই সমস্যা হবে। তা আমি অল্প করে কাটবো। আমি এক কোনটা কেটে নিলাম খানিকটা।
হুম, একটু করে কেটে নিলাম যেন ঢালতে সহজ হয়। এবার এটা এভাবে কেটে যদি অল্প অল্প করে ব্যবহার করা যায় আর বাড়িতে রেখে দেওয়া যায়, তাহলে কী হবে, এগুলো আস্তে আস্তে ঘেমে যাবে, হাওয়া ঢুকে যাবে, তারপর এটা ঘেমে গলে যাবে, তারপর আস্তে আস্তে কিন্তু আপনার বিষটা ক্ষতি ক্ষতির দিকে চলে যাবে। তাই এটাকে সংরক্ষণ করে কী করে রাখতে হবে সেটা দেখতে হবে। আর এটাকে সংরক্ষণ করতে হলে আপনাকে আরেকটা কোটো লাগবে। এই যে আমার এটাতে এটাতে আগের ট্যাগলাইট ঢালা ছিল, আর এটাতে এখনও কিছুটা আছে। আর এটাতে একটা চামচ আছে, এই চামচ দিয়ে তোলার জন্য তোলার জন্য চামচটা আমি ব্যবহার করে থাকি। এটা চামচ এভাবে রেখে দেবেন, খুব ভালো হবে। আমার আগের অল্প খানিকটা আছে, মোটামুটি ষাট সত্তর গ্রাম হয়ে যাবে। তো যাক, এটাতে আমি নতুন করে এটা ঢেলে দিচ্ছি। আর এটা ঢালার সময় খুব সাবধানে ঢালতে হবে, আস্তে আস্তে। এটা হচ্ছে আপনার সিমেন্টের মতো উড়ে যায়, আর উড়ে গিয়ে চোখে চোখে এই নাকে ঢুকে যায় এবং আর নাকে ঝাঁঝ লাগে। তাই আস্তে আস্তে ঢালার চেষ্টা করতে হবে যেন কম উড়ে। যত কম উঠবে ততই ভালো। বেশি কেটে দিলে হঠাৎ করে পড়ে যাবে আর এবং নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমি একটুখানি কেটেছি, নষ্ট না হবে। তো এটাকে আমি ঢেলে নিই, তারপর বলবো যে এতে কী কী কাজ হয় সেটা বলে দিচ্ছি। করতে চাইছেন আর একটু কাটতে হতো। উঠছে, বুঝতেই পারছেন যে একটু একটু উঠছে। আমার ওষুধ ঢালা হয়ে গেল, কোটো এক কোটো হয়ে গেছে, আর বেশি আটতেও না। দেখুন কীভাবে দোলে বেড়াচ্ছে, মানে একবারে খুব হালকা হয়ে আছে, চরম পালিশ। তাই উড়ে যায়, ওই জন্য এক মুখা কেটে আস্তে আস্তে ঢালতে হয়, তাহলে ভালো থাকে। যাক, কাটা হয়ে গেল বন্ধুরা। এবার আমি যখন ব্যবহার করব তখন এই চামচে করে তুলে তুলে যতটা দরকার ততটা আমি নিয়ে আমি ব্যবহার করতে পারি। তো এই ওষুধটা হলো আপনার, এটা আগে খুবই সাদা মাছি যেত, এখন কিন্তু এই একটা মাঠে যদি দীর্ঘদিন এইটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু সাদা মাছি আর যায় না। প্রথমে যেখানে ব্যবহার হয় সেখানে খুবই সাদা মাছির কাজ করে। আপনি সাদা মাছি যে বেগুনে হোক, লঙ্কায় হোক বা অন্যান্য ফসলে যেখানেই সাদা মাছি থাকে, এটা যদি স্প্রে করা যায় তাহলে সাদা মাছির সঙ্গে সঙ্গে মরে যায়। কিন্তু এটা যদি দীর্ঘদিন ব্যবহার করতে থাকেন তাহলে কিন্তু এর অ্যাকশন আর ওই সাদা মাছির কিছু হবে না। মানে এটা এটা খেয়ে খেয়ে সাদা মাছি এমন শক্ত হয়ে যাবে যে এটাতে সাদা মাছি যাবে না। তবে একটা কাজ হবে, আপনি পোকার কাজে লাগবে, বিভিন্ন ধরনের পোকা এটাই মরে। আর কোনো পোকার বিষের সঙ্গে যদি এটা স্প্রে করে দেন তাহলে সেই বিষটাই যা কাজ করবে তার চাইতে বেশি পরিমাণে কাজ করবে। তাই এটা যে কোনো পোকার বিষের সঙ্গে মিশিয়ে আপনি যে কোনো ফসলে স্প্রে করতে পারেন, তাহলে খুব ভালো ফল পাবেন। তো এটা আমি TAG RIDE দেখালাম, এটা বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে ব্যবহার করতে পারে acetamiprid। তবে ট্যাগরাইডটা খুব ভালো ঔষধ, অসুবিধা নেই, আপনি ট্যাগরাইডটা ব্যবহার করতে পারেন বা অন্যান্য কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা এইভাবে রেখে দিয়ে আমি ঢাকনাটা আবার মেরে দেবো, তাহলে এর ভেতর এর ভেতর আর হাওয়া বাতাস কিছু ঢুকবে না এবং ট্যাগরাইডটা শুকনো থাকবে, আর গলা মানে যে গলে যাবে এ ধরনের কোনো ভয় থাকলো না। এটা আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারি। এটা হলো সংরক্ষণ করার উপায়। এভাবে যদি সংরক্ষণ করে থাকেন তাহলে আপনাদের মানে বিষটা নষ্ট হবে না, পুরোটাই ধরে পাবেন।